কি অপরূপ সুন্দর দৃশ্য! আমি ভাবতেই পারিনি যে এই পার্কের মূল আকর্ষণ ফেরিস হুইল। বিনোদন পার্ক হিসাবে গড়ে তোলেন সিটি কর্পোরেশন। মনে হবে কোথায় যেন এক পাহাড়ের ঝর্ণার পাশে দাঁড়িয়ে আছি। বিলের পানিতে ভাসমান একটি রিসোর্ট। ওয়াও, কত সুন্দর পরিবেশ! বিভিন্ন রঙের বিভিন্ন প্রজাতির মাছ। chikli water park Rangpur বিভাগীয় শহরের উত্তর পাশে দৃষ্টিনন্দন একটি বিনোদন স্পট। Rangpur পুলিশ লাইন্স থেকে চিড়িয়াখানার সামন দিয়ে কয়েক মিনিট হাঁটলে বা রিকশায় করে 3-4 মিনিটে পৌঁছা যায় এই পার্কে। চিকলি বিলের চারপাশ সংরক্ষণ করে বিনোদন পার্ক হিসাবে গড়ে তোলেন সিটি কর্পোরেশন। চলুন ঘুরে ঘুরে দেখি কী কী আছে, প্রবেশ মূল্য কত এবং এখানকার প্রত্যেকটি রাইডের টিকিট মূল্য কত। ভিডিওতে যাওয়ার আগে একটি অনুরোধ, এমন নিত্য নতুন জায়গার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম গেটের টিকিট মূল্য 20 টাকা। প্রবেশ করে হাতের বামে বিলের পুরো পার্ক এই টিকিটের বিনিময়ে ঘুরতে পারবেন। ভিতরে বা মূল পার্কে প্রবেশের জন্য পুনরায় জনপ্রতি 30 টাকার টিকিট নিতে হবে। আমরা টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখলাম রঙিন লাইট দিয়ে বিশাল একটা জাতীয় পতাকার ডিজাইন। এই রাস্তা দিয়ে একটু এগোলেই হাতের বামে চোখে পড়বে বিলের পানিতে ভাসমান একটি রিসোর্ট। এখানে বিভিন্ন ধরনের স্পিডবোট রয়েছে। এগুলোতে ওঠার জন্য প্রত্যেকটার আলাদা আলাদা মূল্য রয়েছে। ওনাদের কাছ থেকে জানলাম 50 থেকে শুরু করে 100, 200, 400 টাকা পর্যন্ত এগুলোর টিকিট রয়েছে। তবে ছোট স্পিডবোটগুলোতে 200 টাকায় দুজন এবং 400 টাকায় চারজন পর্যন্ত ওঠা যায়। এখানে বড় স্টিমারও রয়েছে, যেখানে স্বল্প মূল্যে ওঠা যায়। এখান থেকে বের হয়ে রাস্তা ধরে হাঁটলে আপনি আরও মুগ্ধ হবেন। কি অপরূপ সুন্দর দৃশ্য! আমি ভাবতেই পারিনি যে Rangpur এর মধ্যে এত সুন্দর একটি পার্ক আছে। একটু হেঁটেই হাতের বামে কৃত্রিম একটি ঝর্ণা আছে।
ঝর্ণার এখানে প্রবেশ করলেই আপনি এক অচেনা জগতে নিজেকে হারিয়ে ফেলবেন। ওয়াও, কত সুন্দর পরিবেশ! বিভিন্ন রকমের লতাপাতা, ছোট ছোট পুকুরে বিভিন্ন রঙের বিভিন্ন প্রজাতির মাছ। মাছগুলোকে নিজ হাতে খাবারও দিতে পারবেন। আমি ঝর্ণার দিকে এগিয়ে আসলাম। ঝর্ণার দিকে চোখ দিয়ে তাকিয়ে থাকলে মনে হবে কোথায় যেন এক পাহাড়ের ঝর্ণার পাশে দাঁড়িয়ে আছি। এখানে আরও রয়েছে বিশ্রামের স্থান, সেলফি তোলার স্থান, চিত্ত বিনোদনের জন্য কনসার্ট। এখান থেকে বের হয়ে আরও এগোলে চোখে পড়বে অসম্ভব সুন্দর একটি ছবি তোলার স্থান। আরও একটু এগোলে আপনাকে নতুন বছরের শুভেচ্ছা জানাবে। আপনি চাইলে ওনাদের কাছ থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলে নিতে পারবেন। এখানে সেলিব্রিটিদের মেলা বসে, তাই সেলিব্রিটিদের জন্য বিশাল সেলিব্রিটিতে কৃতি অঙ্কন করে রেখেছে। এবার আমি শেষের দিকে চললাম। এখানেই রয়েছে এই পার্কের মূল আকর্ষণ ফেরিস হুইল। 100 টাকার বিনিময়ে এই রাইডসে 8 মিনিট ঘুরতে পারবেন। এর প্রতিটা হুইলে রয়েছে দুজন করে বসার জায়গা। এটিতে উঠলে আপনি পুরো চিকলি পার্ক সহ পুরো Rangpur শহর দেখতে পারবেন। এখানে আরও রয়েছে বাম্পিং জাম্পার। 30 টাকা টিকিটের বিনিময়ে আপনি 15 মিনিট এখানে লাফাতে পারবেন। মেরিস গো রাউন্ডে 50 টাকায় 5 মিনিট ঘোরাবে। শিশুদের বিনোদনের জন্য রয়েছে এখানে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী। এছাড়াও এখানে রয়েছে আরও অসংখ্য রাইডস। খাবার জন্য রয়েছে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট। এখানে খোলা আকাশে ঘরের ভেতরে বসেও খেতে পারবেন। স্বল্প মূল্যে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রকমের খাবার খেতে পারবেন এখানে। আসলেই আমি অবাক হয়েছি, এত সুন্দর একটি পার্ক যেখানে আসলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে এবং মন জড়িয়ে যাবে। এই চ্যানেলটিতে বিভিন্ন আকর্ষণীয় জায়গার ভিডিও তুলে ধরি, তাই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিও দেখার জন্য।